ব্রাহ্মণ বাড়িতে জন্মেছিলাম, আপনাদের বলতে আপত্তি নেই, আমি তো আর এখানে জামা খুলে দেখাতে পারবো না, এইটা আমার নেই, যেটা আর কি দিয়েছিল ছেলেবেলায়। তারপরে পরে আমি বুঝেছি এটা দিয়ে মশারির দড়ি বাঁধতে আর কিছু খাতা ফাতা সেলাই করতে ভালো কাজে লাগে, আর খুব একটা কিছু নেই।
শোনো ভাই,
যারা আছে আছে, তা নিয়ে আমরা কিছু বলি না।
বক্তব্যটি আপনারা সবাই শুনলেন, অনেক পুরনো ভিডিও সূর্যকান্ত মিশ্রর। তার বাবা মা তাকে পৈতে দিয়েছিলেন এবং সেই পৈতেটা কিভাবে তিনি ব্যবহার করেছেন বা করতেন সেই সম্পর্কে তিনি বলেছেন। আসলে কি জানেন তো, বামপন্থী মুসলমানদের কথা বলছি না, বামপন্থী হিন্দুরা হলো ডেঞ্জারাস।
হুম হুম
এরা গোমাংস খাবে, হিন্দু ধর্ম সম্পর্কে উল্টোপাল্টা বলবে, পুজো সম্পর্কে উল্টোপাল্টা বলবে।
হুম হুম
অন্যদিকে মুসলমান বামপন্থীগুলোর কথা ভাবুন। একটা ছোট্ট কার্ড দিচ্ছি, কার্ডের ছবি, ওটা আগে দেখে নিন। এটা হলো মোহাম্মদ সেলিমের ছেলের বিয়ের কার্ড। ইনশাআল্লাহ লেখাটা দেখুন। আপনারা দেখলেন, এর মধ্যে দোষের কিছু নেই। মোহাম্মদ সেলিমের ছেলের বিয়ের কার্ড, ইনশাআল্লাহ, in the grace of Allah, এসব লেখা আছে। মোহাম্মদ সেলিম কিন্তু মোহাম্মদ সেলিম, উনি সেকুলার সেলিম নয় বা কমরেড সেলিম নয়।
হুম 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 একদম।
কিন্তু এই সূর্যকান্ত মিশ্রর মতো হিন্দু বামপন্থী নেতারা হয়ে যান একদম সেকুলার। তার জন্য সেকুলার হওয়ার প্রথম ক্রাইটেরিয়াটা কি? প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে হিন্দু ধর্মকে আক্রমণ করার।
হুম
কোনোদিন শুনেছেন কোন বামপন্থী মুসলমান নেতাকে শুয়োরের মাংস খেতে?
হুম তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, তোমরা বলো তো এই বামপন্থীগুলোকে তোমরা সত্যিই কি পছন্দ করো?
শুনবেন না।
আর পছন্দ করলে কতটা পছন্দ করো? আমার মনে হয় কি জানো তো, বর্তমান সময়ে যা অবস্থা, বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই বামপন্থী মানেই ভাইরাস। এই বামপন্থী মানে রাজ্যের ভাইরাস না, তোমরা আবার ভুল ভাবছো। বামপন্থী মানে এই রাজ্যের ভাইরাস না, বামপন্থী মানে হলো হিন্দুদের ভাইরাস। যেখানেই বামপন্থী আছে সেখানে হিন্দু ধর্মের ভাইরাস হলো, আমার মনে হয়। সত্যি তো দেখবে সূর্যকান্ত মিশ্র বা আর ওই লোকটার নামটা আমি ঠিক ভুলে যাই, ওকে প্রকাশ্যে গরুর মাংস খাচ্ছে। আরে গরুর মাংস তুই খাচ্ছিস খা, সমস্যা নেই। মানে নিজের পার্টি করতে গেলে, ভোট নিতে গেলে গরুর মাংস খেতে হচ্ছে, মানে হিন্দু ধর্মকে অ্যাটাক করতে হচ্ছে। এই সিপিএম নেতাকে দেখো, এর নাম হলো কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যদিও উনি একজন হিন্দু ব্রাহ্মণ, কি হিন্দু ব্রাহ্মণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুধুমাত্র ভোট পাওয়ার লোভে, ভোটের লোভে ভাই ধর্মতলার মতন জায়গায় প্রকাশ্যে গরুর মাংস খেয়েছে, প্রকাশ্যে গরুর মাংস খেয়েছে। সে ভিডিও ইউটিউবে অনেক তোমরা পেয়ে যাবে। তাহলে ভাবো এই সিপিএম কি হিন্দু ধর্মের ভাইরাস না? আমি আরও কিছু দেখাই। এই যে ও নিজেকে দাবি করে এখন মুখ্যমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী না, না মন্ত্রী হবে, মন্ত্রী। ও নিজেকে মুখ্যমন্ত্রী দাবি করে। এইগুলো হলো হিন্দু ধর্মের একটা দোগলা। দোগলা মানে বোঝো? আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, যেসব মালগুলো সিপিএম করো তোমাদেরকে একটা কথা বলি। আচ্ছা ভাই, তোমরা সিপিএম করার জন্য হিন্দু ধর্মকে অ্যাটাক করো, হিন্দু ধর্মকে কুচ্ছা করো, নোংরা করো, নষ্ট করো, বা হিন্দু ধর্মকে বাজে বাজে কথা বলো, তোমাদের পৈতা দিকে হবে। আচ্ছা দেখেছো তোমাদের সেলিম, কি সেলিম যেন নামটা, আমি বিকাশ রঞ্জন সেলিম না কি সেলিম ভুলে গেছি। তো দেখেছো কোনো সেলিম বাবুকে হিন্দু ধর্মকে নষ্ট করার জন্য তোমরা প্রকাশ্যে গরু খাচ্ছ, কোনো সেলিম বাবুকে দেখেছো প্রকাশ্যে শুয়োর খেতে?
খেয়েছে? তাই তোমরা যে হিন্দুদের ভাইরাস, ভাই সিপিএম মানে হিন্দুদের ভাইরাস, এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা, এটা হাস্যকর হলেও সত্য। সিপিএম মানে হিন্দু ধর্মের ভাইরাস এখন সিপিএম। তারা প্রকাশ্যে গরুর মাংস খাবে, তারা প্রকাশ্যে পৈতা ছিঁড়ে ফেলবে, হিন্দু ধর্মকে কুৎসা করবে, নষ্ট করবে, তারপরেও তারা দাবি করবে তারা সেকুলার। আর ভাই সেকুলার কি শুধু হিন্দুদের জন্যই? সেকুলার কথাটা কেন মুসলিমদের জন্য আসতে পারে না? সেকুলার কই? তারা তো কখনো তাদের ধর্মকে নিয়ে কোনো এরকম কুৎসা করে না, নোংরা করে না। প্রকাশ্যে গরুর মাংস খাচ্ছ তুমি তোমার মুসলিম ভোট পাওয়ার জন্য, মুসলিম ভোট ব্যাংকে খুশি করার জন্য। আর তোমার কিছু কিছু হিন্দু দোগলা কিছু সিপিএম মাল আছে, তারা তো ছিল আর আছে, থাকবেই তারা। এটা তো বাস্তব কথা, এটা তো বাস্তব কথা। কিন্তু তুমি দেখেছো কোনো তোমার কি সেলিমের নামটা আমি ভুলে গেছি, ওই সেলিম কি কখনো প্রকাশ্যে খেয়েছে শুয়োরের মাংস? খেয়েছে? প্রকাশ্যে শুয়োরের মাংস খেলাম, আমিও সেকুলার, আমিও সেকুলার, আমিও প্রকাশ্যে খাওয়াটা তো খাওয়ার জিনিস, ওইটাও খাওয়ার জিনিস, প্রকাশ্যে শুয়োরের মাংস খাচ্ছ সেলিম। তাহলে ভাবতাম যে শুধু হিন্দুরাই সেকুলার না, মুসলিমরা সেকুলার না, ওরা সেকুলার না, ওরা বামপন্থীও না, ওরা হলো নিজের ধর্মকে ঠিক রেখে তারপরে আমি ভাই পার্টি করবো, ধর্ম আগে আমার, তারপর পার্টি। আর আমাদের মতন এই বিশেষ করে ব্রাহ্মণ মালগুলো, মানে সব ব্রাহ্মণদের বলছি না, এই একটা ব্রাহ্মণ, এর আগে সূর্যকান্ত, এর আগে যে ভিডিওটা দেখলে এই লোকটাও ব্রাহ্মণ, ঠিক আছে, এই যে এই লোকটা, এই যে এই ইনিও কিন্তু ব্রাহ্মণ, সূর্যকান্ত মিশ্র ব্রাহ্মণ, ঠিক আছে, এই যে ব্রাহ্মণ, এইটা কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ব্রাহ্মণ। তাহলে এই যে মালগুলো, এরা যে কত বড় দোগলা, কত বড় খারাপ, কত বড়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত বড় এরকম কথা বলা যায়। মানে ও গরুর মাংস খাচ্ছে কাদেরকে খুশি করার জন্য। আর আমি শুধু ভাবি যে এই দোগলাগুলোর সঙ্গে মিছিলে হাঁটে আমার এই দোগলা হিন্দুগুলো, এই হিন্দুদের বুদ্ধি হবে কবে? এই জীবনে কি হবে? তোমরা ভাই আমার মতন কে কে মানো যে সিপিএম মানে হিন্দু ধর্মের ভাইরাস? দেখো আগে কিন্তু সিপিএম প্রতি আমাদের একটা ভালোবাসা ছিল, আছে, মানে এখন নেই, বাট আগে একটা ভালোবাসা ছিল ভাই, তখন ছিল। আবার যদি ভবিষ্যতে সিপিএম সেই রকম কোনো কাজ করে, হয়তো ভবিষ্যতে ভালোবাসা হতেও পারে, হতেও পারে। কিন্তু বর্তমান সময়ে সিপিএম মানে যে ভাইরাস, এটা কিন্তু একদম সত্য প্রমাণিত, সত্য প্রমাণিত, না স্বীকার করার তো কোনো জায়গা নেই। আমার একটাই কথা যে সত্যি, যে ও বলছে ওর কি ছোটোবেলায় বাপ মাটা পৈতে দিয়েছিল, পৈতাটা ভেবেছি এটা কাঁথা সেলাইয়ের কাজে লাগবে, কাঁথা সেলাই কাজে লাগবে, এটা কি এটা এটা মশারি দড়ি লাগাতে লাগবে, আমি ছিঁড়ে ফেলেছি, ওর কোনো খোঁজ খবর নাই। কিন্তু তোমার সেলিম বন্ধু তো লিখেছে ইনশাল্লাহ আল্লাহু আকবার, ও তো বলতে পারতো দূর ইনশাল্লাহ ইনশাল্লাহ লাগবো না, আমি সেকুলার, আমি সব লিখবো না, আমি সেকুলার, I am secular, আমি কেন লিখবো এইসব? ভেবেছে ওরা ওদের ধর্ম যাওয়া ঠিক আছে। আমরা হিন্দুরা সত্যি ভাই, আমরা হিন্দুরা এত পরিমাণে ভাগ হয়ে গেছি না, এত পরিমাণে ভাগ হয়ে গেছি, এই জন্য না আমাদের মনে হয় না যে আমাদের ধর্মটা নষ্ট হচ্ছে, তো দিন দিন আরও গোল্লা যাবে। এই জন্য দায়ী অন্য কোনো পার্টির লোকরা না, বললাম না, ওর জন্য দায়ী মুসলিমরা না, ওর জন্য দায়ী বিজেপি না, ওর জন্য দায়ী কংগ্রেস না, তৃণমূল না, আমরা নিজেরাই। কারণ আমরা তো দোগলা, আমরা তো দোগলা। যাই হোক, তোমার যদি কোনো সিপিএম বন্ধু থাকে বা সিপিএম কোনো চেনা জানা কাকু জেঠু থাকে, তাদেরকে একটু বলো, বুঝিও। আচ্ছা কাকু, এইটা কি ঠিক? তুমি তোমার কথা, তুমি তো সিপিএম করো তাই তো, তোমাদের নেতা প্রকাশ্য ওখানে বসে গরুর মাংস খাচ্ছে, খুব ভালো কথা। তা তোমাদের নেতার পাশে যে সেলিমবাবু, উনি তো প্রকাশ্যে শুয়োরের মাংস খেত, তাহলেই তো আমরা বুঝতে পারতাম যে শুধু সেকুলার হিন্দুরাই হয় না, সেকুলার মুসলিমরাও হয়। তো সেই ক্ষেত্রে তো আমরা সেকুলার পানা দেখলাম না, সেক্ষেত্রে আমরা সেকুলারিটি দেখলাম না। এই প্রশ্নটা গিয়ে করবে, তারপর তাদের মুখটা না কোনো আওয়াজ থাকবে না, জব বন্ধ হয়ে যাবে। কিন্তু হিন্দু ধর্মে হয়ে ব্রাহ্মণ হয়ে তুই ওখানে গিয়ে গরু খাচ্ছিস, মানে এটা কি তুই তার মানে অন্য ধর্মের অন্য মুসলিম ভাইদের খুশি করার জন্য শুধুমাত্র ভোট ব্যাংক নেওয়ার জন্য নিজেকে মুখ্যমন্ত্রী তুই জীবন হতে পারবি? কি নাম? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তুই জীবনে মুখ্যমন্ত্রী হতে পারবি? জীবনও পারবি না, জীবনও পারবি না। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখো আবার সিপিএম থেকে। আমার মনে হয় যে এরকম যদি চলতে থাকে, মানে তোরা তো আর দেখতে যেতে পারবি না, আমরাও তো দেখবো যদি সিপিএম পরবর্তীকালে যদি একটু ঝাড়াই বসে ভালো সিপিএম হয়, একটু ঝাড়াই বসে সুন্দর একটা প্রাকৃতিক সিপিএম হয়, সৌন্দর্যের সিপিএম, এরকম ধর্ম নিয়ে ভেদাভেদ সিপিএম আমরা দেখি নাই, দেখতে চাই না। কি বলবো ভাই, তোমরা অবশ্যই তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে ভাই, আমার মতামত। তবে এই যে এদের কিন্তু এরা কিন্তু দোগলায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দেখো সিপিএম কিন্তু অনেক নেতা আছে যাদের পার্সোনালি আমার ভালো লাগে, আমার ভালো লাগে অনেক নেতা আছে যাদের পার্সোনালি তাদের কথাবার্তা আমি কিন্তু শুনি, আমি শুনি অনেক কথাবার্তা আমার ভালো লাগে, তারাও ইয়াং এজ, এই বয়স্ক দোগলা মালগুলো না, তা এইগুলো শুধুমাত্র মানে ভাবছে যে মরে তো যাবোই কয়েক বছর পরে, তাহলে তার আগে যদি একটু ভোট ফোট মানে তার আগে এই দেখো দেখো পুরো দেখো দেখেছো দেখো এটা কীভাবে ব্রাহ্মণের ছেলে গরু খায়, ভাবতে পারছো ভাই? এই যে দেখো দেখো দেখলেই তো মনে হয়, আর কি বলবো ভাই, দেখলেই মনে হয় শালা। যাই হোক ভাই, তোমরা বলবে, তোমরা জানাবে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবার মানে উকিল লয়ার ফয়ার হয়তো হবে, হয়তো কলকাতা হাইকোর্টে কোনো উকিল ফুকিল, হ্যাঁ যে উকিল ফুকিল হবে, ঠিক আছে, তোমরা জানাবে অবশ্যই। এরা আবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন, গরু খাওয়া মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, কিছু বলার নেই ভাই। তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমরা কি এই লোককে ভোট দেবে, ভোট দিলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখো আমার মনে হয় যে আমাদের রাজ্যে থাকতে গেলে বা আমাদের হিন্দুদের থাকতে গেলে অবশ্যই আমাদের হিন্দু ধর্মে যারা বিরোধিতা করে তাদের থেকে আমাদের দূরেই থাকতে হবে। এটা হাস্যকর হলেও সত্য। বাঁচতে গেলে এক হও, বাঁচতে গেলে বুঝতে শেখো, বাঁচতে গেলে এখনও তোমাদের বুঝতে হবে ভাই। আর তোমার পাশে আশেপাশে এইসব বন্ধুগুলো আছে না সেকুলার মাল, ওগুলোকে একটু বুঝাও। তুই তোকে ওকে কি জিজ্ঞেস কর, তুই সত্যিই সেকুলার নাকি তুই ধর্মবিরোধী? ওকে কি জিজ্ঞেস করবি সত্যি তুই সেকুলার হোস, তুই একটা কথা বল। তা এখানে বিকাশ রঞ্জন ঘোষ তো গরু খেলো প্রকাশ্য সবার সামনে, তাহলে এই যে তোদের আরো মুসলিম নেতা আছে, অনেক লোক নেতার নাম কি ইসলাম, ওনার নামটা বলছি, উনি কেন শুয়ার খেলো না? তা সেকুলার কি খালি তোর নেতাই? ওই নেতা কি সেকুলার কেন হলো না? মুসলিম নেতা সেকুলার কেন হলো না? এটা কি তুমি জিজ্ঞেস করবে? আর ওই মাল যদি না বুঝতে পারে তা দুটো পোদে লাথি দিয়ে ভাগিয়ে দেবে ওখান থেকে। কি বলবো বলো, আর কিছু বলার নেই। যে তোমরা জানাবে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। আমার সত্যিই মানে খুব খারাপ লাগে, জানো তো, একটা সময় সিপিএমের প্রতি না আমারও অনেক ভালোবাসা ছিল, অনেক ভালোবাসা। কারণ আমাদের এলাকা একটা সময় আমরা ছোটোবেলা যখন আমরা মানে আমাদের ছোট্টবেলাটা একদমই ছোট্টবেলা, তখন আমরা ভোটের ভয় বুঝতাম না, তখন আমাদের সময়টা পুরো সারা এলাকা জুড়ে সিপিএমের পতাকায় থাকতো আর লাল সেলাম। সিপিএমের প্রতি আমাদের একটা ভালোবাসা ছিল, কারণ আমাদের পূর্বপুরুষ সিপিএমই করেছে ভাই, ঠিক আছে। তো সেই জায়গা দাঁড়িয়ে কী বলবো ভাই, কিছু বলার নেই। তো তোমরা জানাবে অবশ্যই, তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।